আমি জিপিএ 5 পেয়েছি অথবা আমি জিপিএ 5 পেয়েছি, what ever you সে, এরকম একটি বাক্য লিখে আজকে আমি আমার ফেসবুক পেজে পোস্ট করেছিলাম এটার ইংরেজি কী হবে। তাতে অনেকেই অনেক রকম মন্তব্য করেছেন, কমেন্ট করেছেন। Thank you everyone for being here to comment. তো এই বাক্যটি নিয়ে, এই বাক্যটির ইংরেজি নিয়ে আমাদের অনেকের মধ্যেই কনফিউশন রয়েছে যে এই বাক্যটির আসলে সঠিক ইংরেজি অনুবাদ কী হবে, ইংরেজি ট্রান্সলেট কী হবে। তো আজকে এই বাক্যটির কনফিউশনের অবসান হবে, অর্থাৎ আমরা এই বাক্যটি আজকে সঠিকভাবে ট্রান্সলেট করার চেষ্টা করব। তো দেরি না করে শুরু করি, let's get started. এই বাক্যটি আমরা সবাই, অর্থাৎ ম্যাক্সিমাম মানুষই, বেশিরভাগ মানুষই আমরা এভাবে ট্রান্সলেট করি যে I have got GPA 5। আমরা বেশিরভাগ মানুষই এভাবে ট্রান্সলেট করে থাকি, I have got GPA 5। এই বাক্যটি কিন্তু আসলে আমরা ভুল করে থাকি, অর্থাৎ বাক্যটি এভাবে হবে না। তাহলে প্রশ্ন হচ্ছে সঠিক হবে কিভাবে বা সঠিক আমরা কিভাবে করতে পারি। তো এই বাক্যটি আমরা আজকে সঠিক করার চেষ্টা করব। এই বাক্যটি দুইভাবে আমরা করতে পারি, একটা হচ্ছে আমেরিকান ওয়েতে আর একটা হচ্ছে ব্রিটিশ ওয়েতে। অর্থাৎ আমেরিকানরা একভাবে বলে আর ব্রিটিশরা হচ্ছে আরেকভাবে বলে, যদিও খুব বেশি পার্থক্য নেই, কিছু পার্থক্য, তবে ওরা দুইভাবে বলে, আমরা দুইভাবে দেখব। তো আমেরিকানরা কি বলে আমরা একটু দেখে নিই। আমেরিকানরা এভাবে বলে, I have got a GPA of 5. I have got a GPA of 5. আর ব্রিটিশরা এভাবে বলছে, ব্রিটিশরা বলছে I have got a 5 GPA অথবা a GPA 5। ওরা দুইভাবে বলছে। তাহলে ব্রিটিশরা একভাবে বলছে আর আমেরিকানরা আরেকভাবে বলছে। তো এখন প্রশ্ন হচ্ছে ওরা কেন এভাবে ট্রান্সলেট করলো সেটা আমরা একটু বোঝার চেষ্টা করি, সেটা একটু দেখার চেষ্টা করি। এখানে একটি আর্টিকেল ইউজ করেছে, এখানে একটি প্রিপোজিশন ইউজ করেছে, কেন করলো সেটা কিন্তু আমাদের একটু জানার বিষয় রয়েছে। প্রথমত এই বাক্যটি হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট, আমি জিপিএ 5 পেয়েছি, তাই না? তো I have got এখানে প্রেজেন্ট পারফেক্টের নিয়মেই করেছে, I have got a GPA of 5। তো প্রশ্ন হতে পারে যে এখানে এ কেন ইউজ করলো, এখানে একটা আর্টিকেল কেন ইউজ করলো, না ইউজ করলেও তো পারতো, অথবা এখানে প্রিপোজিশন কেন ইউজ করলো, এটা না ইউজ করলেও তো পারতো, কেন ইউজ করলো? কেন ইউজ করেছে? Because GPA হচ্ছে কি? জিপিএ হচ্ছে grade point average, grade point average. তো গ্রেড পয়েন্ট এভারেজটা কি? গ্রেড পয়েন্ট এভারেজটা হচ্ছে কাউন্টেবল নাউন, কাউন্টেবল নাউন। তাহলে কাউন্টেবল নাউনের আগে একটি আর্টিকেল বসাতে হয়, এটা আমরা জানি, সেই জন্য এ বসেছে। আর জিপিএ এর পরে একটি প্রিপোজিশন বসাতে হবে, অর্থাৎ এখানে 5 রয়েছে, তো জিপিএ এর পরে এখানে একটি প্রিপোজিশন বসাতে হবে। যদি আমরা প্রিপোজিশন এখানে অফ না বসাই তাহলে বাক্যটি কিন্তু এভাবে শোনাবে, I have got a GPA 5। তাহলে কিন্তু জিনিসটা ভালো শোনাবে না, অর্থাৎ মনেই হবে যে বাক্যটি অশুদ্ধ বা কোথাও ভুল রয়েছে। এই জন্য এখানে একটি প্রিপোজিশন বসাতে হয়েছে। তো এভাবে ওরা ট্রান্সলেট করেছে। তো ব্রিটিশ এবং আমেরিকান খুব বেশি পার্থক্য নেই, অনেকটাই কাছাকাছি। তো আমরা এই বাক্যটির ক্ষেত্রে আমি জিপিএ 5 পেয়েছি। এখন জিপিএটা তো আসলে একটা অ্যাচিভমেন্টের ব্যাপার, একটা অর্জনের ব্যাপার। সেক্ষেত্রে গট হচ্ছে একটি ইনফর্মাল ইংলিশ, গট ব্যবহার করা হয় ইনফর্মাল ইংলিশের ক্ষেত্রে, ইনফর্মাল ইংলিশের ক্ষেত্রে গট ব্যবহার করা হয়। তো এক্ষেত্রে আমরা গট ব্যবহার না করে আমরা কি করতে পারি, অ্যাচিভ ব্যবহার করতে পারি, অথবা সিকিউর ব্যবহার করতে পারি, অথবা গেইন ব্যবহার করতে পারি, অথবা অবটেইন ব্যবহার করতে পারি। এগুলো দিয়েও আমরা এই বাক্যটি কমপ্লিট করতে পারি বা সেটা আমরা ট্রান্সলেট করতে পারি। আশা করছি এই ভিডিওর পর থেকে এই বাক্যটি নিয়ে, অর্থাৎ ইংরেজিতে যে বাক্যটি হবে আমি জিপিএ 5 পেয়েছি বা আমি জিপিএ 5 পেয়েছি, আর কোনো কনফিউশন থাকবে না, ক্লিয়ার হয়ে যাবে। Thank you everyone, thank you for watching.